ঘরটিতে ঢুকতেই দেখা গেল দশটি লোহার খাট। প্রত্যেক খাটের মাথার কাছে জানালা আর পায়ের কাছে কাঁচের দরজা। খোকনদার জন্য বিছানা তৈরি ছিল। তাস খেলা হল। রাত এগারোটার পর আর বেরোতে দেওয়া হল না। খোকনদা শুয়ে পড়লেন। রাতের গভীরে হঠাৎ তার ঘুম ভেঙে গেল। কাচের দরজায় একটি উজ্জ্বল সাদা বিন্দু দেখা গেল। বিন্দুটি বড় হতে হতে রূপ নিল সাদা গাউন পরা এক দীর্ঘকায় মহিলার। দুটো লম্বা অসহ্য রোগা হাত কাঁচের ওপর রেখে ধীরে ধীরে ঠ্যাস ছিটকিনি খুলে গেল। অস্বাভাবিক ঠান্ডা বাতাস ঘরে ঢুকে পড়ল। খোকনদা পাথর হয়ে শুয়ে রইলেন। মহিলাটি ভেসে ভেসে এগিয়ে আসছে। চোখ দুটি জ্বলছে, ঠোঁটে কুটিল হাড় হিম করা হাসি। সে হাত বাড়িয়ে খোকনদার গলার দিকে নামিয়ে আনল। খোকনদা চেষ্টা করলেন চিৎকার করতে, কিন্তু শব্দ বেরোল না। হঠাৎ সমস্ত শক্তি একত্রিত করে তিনি চিৎকার করে বিছানা থেকে ছিটকে পড়লেন। অন্ধকার নিস্তব্ধ। সে কে, আর কেন প্রতি রাতে একই খাটে এই অভিশাপ ফিরে আসে? আপনারা শুনছিলেন ভয়ের গল্পের অংশ। ভালো লাগলে আরও পরের এপিসোড শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর পুরো অডিও স্টোরি শুনতে চান তাহলে ফিচারে দেওয়া ভিডিওতে ক্লিক করুন।